রাজ্যের মনিপুর ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে Department of Earth Science, Manipur University থেকে এইটা পাবলিশড হয়েছে, ইম্ফল মণিপুর থেকে। Advertisement for the project assistant পোস্টে এটা নেওয়া হচ্ছে। এবার এটা যেটা মেনশন করা হয়েছে, the application are invite from motivation eligible candidate for the position project assistant, অর্থাৎ পিএ পোস্টে আবেদন করতে পারেন। The Science Engineering Research Board, Department of Science and Technology থেকে এটা দেওয়া হয়েছে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। Name of the position project assistant, number of position একটা মাত্র ভ্যাকান্সি আছে, মান্থলি স্যালারি আছে 6000 টাকা, ডিউরেশন 12 মান্থের জন্য আপনাদের নেওয়া হচ্ছে। এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে first class MSc in geology from UGC recognise university বা বোর্ড থেকে থাকতে হবে ফার্স্ট ক্লাস এমএসসি জিওলজির উপরে, তবেই আবেদন আপনারা এটা করতে পারবেন। এবার বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে interested candidate are required to soft copy their CV, আপনাদের সিভি তৈরি করতে হবে, সেই সিভির সঙ্গে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, করে নিয়ে সেই ফর্মটি within supporting documents along cover letter email principal investigator dry এখানে মেনশন করা হয়েছে। এখানে একটা মেল আইডি দেখতে পাচ্ছেন, এই মেলে আপনারা কিন্তু 5 মে 2024 তারিখের মধ্যে সেই সিভি ডকুমেন্টস সহ একটা পিডিএফ তৈরি করে সেটা পাঠাবেন এবং সেই মেলেই আপনাদের কিন্তু আপনাদের ইন্টারভিউ ডেট শর্টলিস্ট ক্যান্ডিডেটদের সেটা কিন্তু আপনাদের ইমেল বা ফোনের মাধ্যমে জানানো হবে। এবার ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন এখানে দেওয়া হয়েছে, all the supporting documents should be self attested করে প্রত্যেকটা ডকুমেন্টস দিতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে। আর অরিজিনাল ডকুমেন্টস আপনাদের ইন্টারভিউয়ের সময় নিয়ে যেতে হবে। The PI service testimonies unsatisfactory, কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে না। কোনো রকম জিজ্ঞাসা থাকলে এখানে ফোন নাম্বার আছে, ফোন করে আপনারা ডিটেলস বিষয়গুলো অবশ্যই এখান থেকে জেনে নিতে পারেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আমরা দিয়ে থাকি।